Hey guys, welcome back to our my channel. আমি হচ্ছি সোনালি। আশা করি তোমরা অনেক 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 ভালো আছো, আর আমি অনেক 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 ভালো আছি। আর আজকে আমি অনেকদিন পরে video দিচ্ছি, তোমার পরীক্ষা চলছে আর আমার শরীর খারাপ মাঝে হয়েছিল তার জন্য। আর আজকে ভিডিওটা ধামাকাদার video, তোমরা দেখে নিশ্চয়ই তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ততক্ষণ দেখা হচ্ছে। আর এতক্ষণ video দিতে পারি তার জন্য সরি, টাটা বাই বাই। আমি তো গাইস আমি এখনো বলবো না আমি কোথায় যাচ্ছি, ধামাকাদার video হচ্ছে, যেতে যেতে বলবো, গিয়ে তারপরে বলছি। আমি হাতে কটা জিনিস নিয়ে আসছি। তো গাইস আমরা মেট্রোয় উঠে গেছি, আর ভয়েস দেওয়ার একটাই কারণ, মেট্রোয় তো অনেক লোক থাকে আর আমার একটু লজ্জা বোধ আছে, তো তার জন্য ভয়েস দিচ্ছি। তো চলো যেতে যেতে কথা হচ্ছে। আর মেট্রো থেকে আমি নেমেই গেছি, আর এবার নিচের দিকে যাচ্ছি। তো আমি এখনও তোমাদের বলবো না, গিয়ে তারপরে বলবো যে আমি কার বাড়িতে গেছি।
তো গাইস ফাইনালি চলে এসেছি আমার ছোট ভাইয়ের বাড়ি।
আর এই যে চলে এসেছি আমার
আজকে হচ্ছে birthday, তার জন্য কেক নিয়ে এসেছি আমি আমার ভাইয়ের জন্য। তো দেখা হচ্ছে কেক কাটিং সব তাড়াতাড়ি।
আয় আয়। তো গাইস ফার্স্ট টাইম দেখো ভাই হাঁটা শিখেছে, একটু একটু হাঁটতে পারে। আয় আয়, বাবা বাবা, এই দেখো বাবা রে, বাবা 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 বাবা, সোনা বাবু,
যাও যাও দিদি কাছে যাও, দিদি কাছে যাও, হেঁটে হেঁটে যাও।
আয় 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 আয়, চলে আয়।
হ্যাঁ।
আহ আহ আহ, এই তো গাইস আমার ভাই চলে এসেছে, এবার ওকে ভাত খাওয়ানো হবে। বন্ধুরা এ ভাইয়ের খাওয়ার শটটা নিতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি। আর ওর ঘুম চলে এসেছিলো, তার জন্য এই যে দেখো যেরকম ছিল সেরকম সাজানো আছে। তারপরে পরে খাওয়ানো হচ্ছে, সেই মুহূর্তটা তুলতে পারিনি, তার জন্য আবারও বলি সরি, তোমরা কিছু মনে করো না। আর এইসবগুলো রান্না হয়েছিল। আর রাত্রে হচ্ছে ফ্রাইড রাইস, তার জন্য বিনস, গাজর সব এ করা হচ্ছে, ক্যাপসিকাম, চিকেন সব এ করা হচ্ছে।
আয় আয়। তো গাইস ফার্স্ট টাইম দেখো ভাই হাঁটা শিখেছে, একটু একটু হাঁটতে পারে।
আর দেখো দেখো ভাই হাঁটছে, ও বাবরি, ও 1 বছর হয়ে গেল গাইস আজকে ওর birthday.
আয় আয়, বাবা বাবা, এই দেখো বাবা রে,
তো সবাই সবাই হাঁটা শিখছে, ঘুরে বাবা আসছে গাইস। এই দেখো এক পা দু পা হেঁটে পড়ে যায়, খুবই কিউট আমার ভাই।
বাবা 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 সোনা বাবু,
এই দেখো আসছে, ও বাবা ও বাবা, আয় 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 আয়। তো গাইস এই দেখো তোমরা, video টা ভালো লাগলে like comment share and subscribe করো।
আয় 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 আয়, চলে আয়।
আর video টা একদমই স্কিপ করো না, video টা খুব ধামাকাদার হচ্ছে। আর এই দেখো আমার ভাইয়ের ঘুম চলে আসছিল মাঝে মাঝে, তার জন্য আমি ওকে জাগিয়ে দিচ্ছিলাম।
তো গাইস আমার ভাই চলে এসেছে, এবার ওকে ভাত খাওয়ানো হবে।
গাইস এই দেখো আমার মেশো মেয়েদের গলায় গান গাইছে, তোমরা শোনো। মানে আমি তো পুরো অবাক হয়ে গেছি, আমার মেশো গান গায় ছেলে মেয়ে দুটোর গলায়।
তো বন্ধুরা এই দেখো এই কেকটা আমরা নিয়ে এসেছি, সাজানো হয়ে গেছে।
আর এই দেখো খুবই সুন্দর গাইছে, তোমরা গানটা শোনো।
তো এবার হচ্ছে আশীর্বাদ, এরপরে হবে কেক কাটিং। তো আমি ভাইকে কোলে নিয়েছিলাম, এই যে দেখো।
এই
বড়
এই যে বিয়ে হচ্ছে,
আমার বাবা দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না, আমার সোনা দেখতে পাচ্ছে না গো।
বিয়ে হচ্ছে, দেখছিস? আশীর্বাদ কর, ধান নে আগে,
যা ভাবলি ভেতরে ঢোক।
চন্দনের ওখানে কোলে আঙুলে ঠেকা।
তোমার ফোন ওই ঘরে আছে। ফোন ঠিক আছে,
হ্যাঁ, আগে যে মাথায় দিয়ে দে, তারপর চন্দনের ফোঁটা দিবি।
কোথায় দেবো? এখানে
হ্যাঁ হ্যাঁ দে, আর একটু চাপ দিয়ে ওখানে দে।
ঘুরে ঘুরে বেড়ায়।
কি হচ্ছে?
আমাদের মা
কি হচ্ছে? কি হচ্ছে শোনা?
মোবাইল দিকে তাকাচ্ছে।
ও সোনালির একটা দিয়ে দে, সোনালির একটা দিয়ে দে।
এরকম করছে রে।
দেখি মুখটা, দেখি মুখটা। ও এই নাও ধরো, বাবুর কাছে দে।
হচ্ছে তো তোদের তাহলে পরিবেশ আছে, আমাদের সমাজ বিজ্ঞান প্লাস পরিবেশ বিজ্ঞান প্লাস পরিবেশ, তিনটে সাবজেক্ট আমার।
না মাসি আছে আর মেশো আছে।
বই আমি দেখাতেও পারছি না। এখানে আসি আমি কি করে তোকে দেখাতে পারবো?
তাহলে বলতে
তুই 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 ভাই যখন বাইরে বেরোবি, তুই মানে দেখা হবে তখন তোকে দেখিয়ে দেবো। হ্যাঁ
দাও, এবার কেটে দাও, এটি আশীর্বাদ
ঠিক আছে।
ঘুরিয়ে দাও। আরে এখানে দেখছি
এই
কিচ্ছু জানে না।
এরকম ভোম বলা বাবা, একটু
ফোনতে দাও,
চন্দন ফোটা দাও।
একবার তো দাও,
হ্যাঁ দাও না।
দাও না
আরে কপাল ভর্তি হয়ে গেছে।
লিড আছে সব পড়ে গেল।
সামনে দে, টাকা আমার দে,
ঠিক আছে, ঠিক আছে, ধর
টাকা আমার নয়।
জল জল।
এই আমার দিকে দেখতে লজ্জা পাচ্ছে। এগুলো তুলে নেবো আর ঝপ করে কেকটা এনে দেবো।
বাবা, এটা রাখো তো এখানটা। এই তো, এই তো, এই তো, এই। খাও খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খেতে হয়, একটু খেতে হয়।
ভালো হচ্ছে।
বাবা অনেক সোনা, অনেক। ঢাকাটা নিচ্ছে আগে।
আমার কাছে দাও, আমার কাছে দাও।
ওই টাকাটা দিয়ে জামা প্যান্ট কিনবে।
হ্যাঁ, তুই যা বলেছিস ঠিক বলেছিস রে।
জামা প্যান্ট কিনবে, একটা সেলিব্রেশন কিনবে।
তো গাইস এরপরে কেক কাটিং এর পালা চলে এসেছে। এই দেখো আমার ভাই তো খুব ছোট, তাই হাত ধরে কেক কাটিং হচ্ছে। তোমরা দেখো বন্ধুরা, এই যে দেখো, ও শুধু মুখে দিয়ে দিয়ে।
Happy birthday to you. Birthday to you, Sayan. Happy birthday to you.
ফুদা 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 ফুদা।
ফুদে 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 ফুদে। হ্যাঁ, এবার কাট।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear
Sayan, happy birthday to you. তুই কাট, তুই কাট, তুই সর দে এবার।
দাও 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 দাও, এই গালে, এই গালে, এই গালে, এই গালে একটুখানি, এই গালে একটুখানি। ছাড়ো।
ও ছুরিটা ছাড়বে না।
আর দেখতে দিও। ও ছুরিটা নিয়েই ছাড়ে। দাদা, এই দেখ। ও
সাইড হয়ে দাঁড়িয়ে রয়েছে তুই।
মা গো। ভাইকে একটা সিঙ্গেল ফটো তোলো।
না।
দুটো গালে দিয়ে দিল।
টুকি।
ওই তো, ওই তো,
এই তো, এই তো, আমি এই তো। তোর মাথাটা সরা। হাত সরা, তুই হাত সরা। টু। এই যে, এই যে, শানু, এই তো, এই তো।
হ্যাঁ, তুমি হাত দিবে না।
বন্ধুরা কেক কাটার সময় পড়েনি, এখন পড়েছে। তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে কেমন লাগছে আমার ভাইকে টুপি পরে। তো এবার চলে এসেছে খাওয়া দাওয়ার পালা। আর এই যে দেখো, এই যে খাচ্ছিলাম, আবার তাড়াতাড়ি খাচ্ছিলাম, তার কারণ হচ্ছে যে মেট্রো পাবো না, অনেক রাত হয়ে গেছে, তার জন্য। এই যে আমার ভাইকে একটু খাইয়ে দিলাম, কিরম করে বসেছে দেখো না গোপাল বাবু। তো গাইস এই দেখো খাচ্ছে।
খাও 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 খাও।
আর এই দেখো এখানে হয়েছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। এই যে দেখো তোমরা, এটাই হচ্ছে আজকের মেনু। আর হয়েছিল পায়েস, আর সবাইকে একটা করে মিষ্টি দেওয়া হয়েছিল।
তো গাইস এখানে ব্লগটা শেষ করছি, তারপরে দেখা হচ্ছে, টাটা বাই বাই।
আর এই যে এখন।
যদি ভালো লাগে video লাইক করো, শেয়ার করো। তো এখন আর ভালো লাগে শরীর। তো গাইস এই হচ্ছে আমার দিয়া, টাটা বাই বাই।